আপনি কি খেয়াল করছেন একটা অদ্ভুত ঢেউ ছড়িয়ে পড়ছে বিশ্বজুড়ে? গত কয়েক বছরে একটার পর একটা দেশ রাজনৈতিক ভূমিকম্পের সাক্ষী হয়েছে। একটা সময় আমরা বিশ্বাস করতাম যুব সমাজ শুধু সোশ্যাল মিডিয়াতে সময় নষ্ট করে, কিন্তু আজ সেই একই জেনজি প্রজন্ম রাজপথে নামে, সরকার কাঁপিয়ে তোলে, এমনকি রাষ্ট্রের শীর্ষ আসন বদলে দেয়। নেপালে হয়েছে রক্তক্ষয়ী আন্দোলন, শ্রীলঙ্কায় অর্থনৈতিক সংকটে যুবদের গর্জনে প্রেসিডেন্ট পালাতে বাধ্য হন। বাংলাদেশে কোটা সংস্কার নামের আন্দোলনে শেষ পর্যন্ত পতন হয় স্বৈরাচারী শাসকের। আর ইন্দোনেশিয়ায় দুর্নীতির বিরুদ্ধে ছাত্ররা রাজপথে নেমেছে। এখন প্রশ্ন হলো, ভারত কি এই ঝড় থেকে নিরাপদ, নাকি মোদী শাসনও সেই একই পরিণতির দিকে আগাচ্ছে? ইতিমধ্যে লক্ষ্য করা যাচ্ছে ভারতে অনেক জায়গায় সাধারণ মানুষ মোদী সরকারের বিরুদ্ধে মাথাচাড়া দিয়ে উঠেছে। কারণ গত নির্বাচনে মোদী সরকারের বিরুদ্ধে ভোট কারচুপির অভিযোগ ছিল। এখন সবচেয়ে বড় সমস্যা হলো ধর্মীয় উত্তেজনা, বেকারত্ব এবং লাগামহীন দুর্নীতি। আর মাঝে মাঝে আন্তর্জাতিক সম্পর্কের ব্যাপারেও ভারতের জনগণের মাঝে প্রশ্ন ওঠে। আজকের ভিডিওতে আমরা খুঁজে দেখব বর্তমান ভারতের সেই সব বিষয়, যে বিষয়গুলোর জন্য বাংলাদেশ, নেপাল, শ্রীলঙ্কা সরকার পতন হয়েছে, আর আরও কিছু দেশে এমন অস্থিরতা বিরাজ করছে। তাই চোখ রাখুন ভিডিওর শেষ পর্যন্ত, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে মিস্টার থিঙ্কিংয়ের পাশেই থাকুন। নেপালে আন্দোলনের সূচনা হয়েছিল একটি চমকপ্রদ ঘটনায়। সরকার হঠাৎ করে ছাব্বিশটি জনপ্রিয় সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম বন্ধ করে দেয়। ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব কিছুই নেই, সবকিছু নীরব করে দেওয়া হলো। কিন্তু নীরব থাকেনি যুব সমাজ। জেনজি ব্যবহার করলো ভিপিএন, ডিসকর্ড, এমনকি নতুন অ্যাপ বিটচ্যাট। তারা বলল, আমাদের কণ্ঠ বন্ধ করা যাবে না। এই আন্দোলনে প্রাণহানিও ঘটেছে ভয়াবহভাবে। কয়েকদিনের মধ্যে সত্তর জনের বেশি মানুষ মারা গেছেন। অবশেষে প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি পদত্যাগ করতে বাধ্য হয়। নতুন প্রধানমন্ত্রী এলেও জনগণের ক্ষোভ এখনও শান্ত হয়নি। শ্রীলঙ্কার সংকটের কথা মনে আছে তো? মাত্র কয়েক বছরের মধ্যে দেশটা দেউলিয়া হয়ে গেল। খাদ্য নেই, জ্বালানি নেই, ঔষধ নেই, মানুষের জীবন যেন থমকে গিয়েছিল। এই পরিস্থিতিতে রাজপথে নামে যুব সমাজ। তারা হাতে ব্যানার তুলে নেয়, সোশ্যাল মিডিয়ায় শুরু করে হ্যাশট্যাগ আন্দোলন, গটা গোহম। একের পর এক ভিডিও, ফেসবুক লাইভ, টুইট সবকিছু মিলিয়ে এই স্লোগান দাবানলের মতো ছড়িয়ে পড়ে। শেষ পর্যন্ত প্রেসিডেন্ট গোতাবায়া রাজাপাকসে পালাতে বাধ্য হন। রাষ্ট্রের শীর্ষ আসন খালি হয়ে যায় এবং প্রমাণিত হয় যুবদের কণ্ঠই হল সবচেয়ে বড় শক্তি। বাংলাদেশের কোটা সংস্কার আন্দোলনকে মূলত ছাত্রছাত্রীরাই নেতৃত্ব দিয়েছে। শিক্ষা খাতে বৈষম্য, দুর্নীতি এবং বেকারত্বের বিরুদ্ধে ফুঁসে উঠেছিল তরুণরা। ফেসবুক এখানে হয়ে উঠেছিল প্রধান মশাল। এক একটা পোস্ট, এক একটা লাইভ ভিডিও লক্ষ লক্ষ মানুষের মনে আগুন জ্বালিয়েছে। গবেষকরা বলেছেন এটা আসলে ডিজিটাল বিপ্লব, যেখানে বাস্তবের রাজপথ আর ভার্চুয়াল রাজপথ এক হয়ে গিয়েছিল। বাংলাদেশের জেনজি শুধু প্রতিবাদই করেনি, বরং নতুন চিন্তাও দিয়েছে।
ন্যায় বিচার, সুশাসন আর কর্মসংস্থানের দাবি তুলেছে জোর গলায়। ইন্দোনেশিয়াতেও একই ছবি দেখা গেছে। দুর্নীতি আর বেকারত্ব যুব সমাজকে রাস্তায় নামতে বাধ্য করেছে। তাদের স্লোগান ছিল, আমরা চাকরি চাই, ভিক্ষা নয়। সোশ্যাল মিডিয়ায় রিফর্মাসি ডিকরাপসি হ্যাশট্যাগ মুহূর্তেই ট্রেন্ড হতে শুরু করে। ছাত্ররা ব্যানার হাতে বেরিয়ে আসছে, আবার সামাজিক যোগাযোগ মাধ্যমে তাদের আওয়াজ ছড়িয়ে দিচ্ছে লাখ লাখ মানুষ। সরকার বাধ্য হয়েছে সংস্কারের প্রতিশ্রুতি দিতে। শিক্ষা এখানেও একই, যুবদের চাপ সরকারকে নীতি নির্ধারণ বদলাতে বাধ্য করতে পারে। এবার আসি ভারতের কথায়। ভারতে আজ জেনজি হল বিশ্বের সবচেয়ে বড় যুব জনসংখ্যা, প্রায় সাঁইত্রিশ কোটি। কিন্তু তাদের ভেতরে ক্ষোভ জমে আছে। ভারতের মাটিতে আজ যে কাঁপন শুরু হয়েছে তা শুধু বাঁশি বাজা নয়, এটা একটা অস্থিরতা আলটিমেট ভয়েস। আজ আমরা দেখছি বিভিন্ন রাজ্যে, শহর থেকে গ্রামে, ছাত্র সমাজ থেকে কৃষক সংগঠন, প্রত্যেকে বলছে একটাই কথা, পরিবর্তন চাই। ইতিমধ্যে ভারতের বেশ কিছু ঘটনা সাড়া ফেলেছে। আসামে কোচ রাজবংশী সম্প্রদায় ও অন্যান্য আদিবাসী সম্প্রদায়রা এসটি অর্থাৎ শিডিউল ট্রাইব স্ট্যাটাসের দাবি করছে। ছাত্ররা টর্চ মিছিল করছে, রাস্তায় নেমেছে, পুলিশ লাঠিচার্জ করছে, বাজার বন্ধ হয়ে গেছে, মানুষ ক্ষুব্ধ। এটা শুধু একটি সম্প্রদায় বা একটি রাজ্য নয়, এটা দীর্ঘদিনের জনপ্রিয় দ্বিধা আর একসময় অবহেলিত অনুভূতির বহিঃপ্রকাশ। হায়দ্রাবাদ বিশ্ববিদ্যালয়ে ছাত্র ইউনিয়ন খুলে না দেওয়ায় ইউওএইচ এর ছাত্ররা আন্দোলন শুরু করেছে। ছাত্র স্বাধীনতা আর বিশ্ববিদ্যালয় প্রশাসনের সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ায় স্বচ্ছতার অভাবকে কেন্দ্র করে তারা বলছে, আমরা আমাদের অধিকার চাই। পশ্চিমবঙ্গ প্রায় পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন শিক্ষক ও সহকারী কর্মচারীদের নিয়োগ বাতিলের পর তাদের চাকরি ফিরিয়ে দিতে আন্দোলন তীব্র হচ্ছে। অভিনব নিয়োগ প্রক্রিয়ার প্রতি জনগণের অসন্তোষ বাড়ছে। পাশাপাশি এক্সাম সেন্টার দূরত্বে লাগানো, সার্ভার ক্র্যাশ, পরীক্ষার নিয়ন্ত্রণ ব্যবস্থায় দুর্নীতি, এসএসসি পরীক্ষার্থীরা রাস্তায় নেমেছে, দিল্লি চালো স্লোগানে ডাক দিয়েছে, যাতে প্রশাসন তাদের কথা শুনে ও ন্যায্য ব্যবস্থা নেয়। তাছাড়া বিগত সময়ে মোদী প্রশাসন ধর্মীয় বিভাজন, কৃষক আন্দোলন এবং আন্তর্জাতিক সম্পর্কের ব্যাপারেও তারা প্রশ্নবিদ্ধ হয়েছিল। এইসব উদাহরণ আমাদের দেখাচ্ছে যে ভারতের জেনজি এবং সাধারণ তরুণ সমাজ শুধু মিথ্যে আশা, প্রতিশ্রুতি এবং অব্যবস্থাপনার বিরুদ্ধে ক্ষুব্ধ। তারা বলছে, আমরা আর দায়িত্বহীন সিদ্ধান্ত, অবিচার, অনিয়ম সহ্য করব না। এই একই ক্ষোভ, একই আন্দোলন, একই দাবি বাংলাদেশে, নেপালে, শ্রীলঙ্কায় যেখানে প্রতিবাদ সরকারের পতন আনতে পেরেছে, এখন ভারতের পথে কি রীতিমতো সেই পতনের সুর বাজছে? মোদী সরকার যদি আজও না শুনে, যদি নির্দিষ্টভাবে, তড়িৎ ও স্বচ্ছভাবে সমাধানগুলো মোকাবেলা না করে, তাহলে বর্তমান সময়ের আলোচনায় মোদী পতন কেন ঠেকে থাকবে? কারণ যখন বিচারহীনতা, বেকারত্ব ও অবিচার তরুণদের রণপ্রবণ করে তোলে, তখন শুধু সময় লাগবে। গভর্নমেন্ট গোজ ডাউন এর চিহ্নগুলো কখনোই একেবারেই অদৃশ্য হয় না। আপনি কি মনে করেন ভারত আসলে সেই পরিবর্তনকে স্পর্শ করবে? সেই পরিবর্তন হবে কি শুধু পোস্টারে, সোশ্যাল মিডিয়ায়, নাকি বাস্তব রাস্তায়? কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।